আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে মজার একটা ঘটনা শেয়ার করব। বিষয়টা হলো এই, আমি প্রথম থেকেই উত্তরবঙ্গ সম্পর্কে জানার জন্য বেশ আগ্রহী ছিলাম, বাট সময় করে উঠতে পারছিলাম না। কিন্তু মজার বিষয় হলো এইটা, যখন জানতে পারলাম বাংলার জাতীয় ক্রাশ সারজিস আলমের বাসাও উত্তরবঙ্গে, মানে সারজিস আলম একজন উত্তরবঙ্গের ছেলে, তখন মনে হলো ভাই এইবার তো উত্তরবঙ্গ সম্পর্কে জানতেই হবে যে উত্তরবঙ্গ বাংলাদেশের কোন অঞ্চল নিয়ে গঠিত, বাংলার কোন অঞ্চল থেকে এলো বাংলার জাতীয় ক্রাশ। সো আমি চলে গেলাম ইউটিউবে, সেখান থেকে উত্তরবঙ্গ সম্পর্কে ধারণা পাই। উত্তরবঙ্গ তৈরি হয়েছে বাংলাদেশের উত্তর অঞ্চলের দুইটি বিভাগ নিয়ে, রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগকে একত্রে বলা হয় উত্তরবঙ্গ। প্রাচীন বঙ্গরাজ্যের ভৌগোলিক নাম উত্তরবঙ্গ থেকেই এই নামের ব্যবহার করা হয়। মূলত এই অঞ্চলটুকু বাংলাদেশের সম্পূর্ণ উত্তরে অবস্থিত বলেই একে উত্তরবঙ্গ বলা হয়। যাই হোক, উত্তরবঙ্গ সম্পর্কে না হয় অন্য কোনো দিন আলোচনা করা যাবে, আজ না হয় বাংলার জাতীয় ক্রাশকে নিয়েই একটু আলোচনা করি। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বাংলার জাতীয় ক্রাশ সারজিস আলম উত্তরবঙ্গের একজন কৃতি সন্তান। তিনি উত্তরবঙ্গের রাজশাহীর পঞ্চগড়ে জন্মগ্রহণ করেন। আমরা অধিকাংশ মানুষই সারজিস আলমকে চিনতাম না। তিনি আলোচনায় আসেন মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন ছাত্রনেতা হিসেবে। যদিও তিনি আগে থেকে বিভিন্ন ধরনের অনৈতিক কাজের বিরুদ্ধে আওয়াজ তুলে আসছেন। সারজিস আলম যে কতটা ট্যালেন্টেড আমরা তা ইতিমধ্যেই জেনে গেছি। তবে আমি এ বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আমি একটা কথাই কয়েকবার বলেছি ভিডিওতে, আর সেই কথাটা হলো যে বাংলার জাতীয় ক্রাশ হলেন সারজিস আলম। আর আমি কিন্তু এই কথাটা এমনি এমনি বলিনি, এই কথাটা বলার পিছনে যথেষ্ট কারণও রয়েছে। আপনারা অবশ্যই জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও কয়েকজন নেতা ছিলেন, কিন্তু সারজিস আলম যতটা ভাইরাল হয়েছে, আলোচনায় এসেছে, বাকিরা কিন্তু এতটা আসেনি। আসলে তিনি কেন এতটা আলোচনায় আসলেন আপনারা কি জানেন? কেউ কি বলতে পারবেন? আমিও সঠিক বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি কিছুটা ধারণা করেছি আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। দেখি কার কার সাথে আমার ধারণাগুলো মিলে যায়। প্রথমত হচ্ছে তার চেহারা। মাশাআল্লাহ, তার চেহারা এত বেশি কিউট যে দেখলেই মনে হয় কিউটের আস্ত একটা ডিব্বা। কতজন যে তার এই চেহারা দেখেই বেহুশ, আল্লাহই ভালো জানেন। দ্বিতীয় হচ্ছে তার ট্যালেন্ট। তিনি যে কতটা ট্যালেন্টেড তা ইতিমধ্যেই বিভিন্নভাবে প্রকাশ পেয়েছে। এবং তৃতীয় অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো তার বাচনভঙ্গি। আমার মনে হয় মানুষ যতটা না তার ট্যালেন্ট এবং কিউটনেস দেখে অবাক, তার চেয়ে বেশি অবাক হয়েছে তার বাচনভঙ্গি দেখে, অর্থাৎ তার মুখের হাসি। তিনি যখন কথা বলেন, মাশাআল্লাহ অসাধারণ একটা হাসি লেগেই থাকে তার ঠোঁটের কোণে। আল্লাহ ভালো জানেন যে কত মেয়ে তার এই হাসিতে ফিদা হয়ে আছে। কোনো একটা ভিডিওতে দেখছিলাম যে তার চুলের স্টাইল ধরে রাখা দেখেই নাকি সে সারজিস আলমের উপর ক্রাশ খেয়েছে। সত্যি বলতে বিষয়টা ক্রাশ খাওয়ারই মতো।
একটা মানুষ এতটা ট্যালেন্টেড, এতটা হ্যান্ডসাম, এতটা কিউট এবং সেই সাথে সাহসী, অ্যান্ড ওভারঅল তার কিউট ফেসের মায়াবী হাসি, ক্রাশ না খেয়ে যাবে কই? যে কেউ যখন তখন পিছলে পড়ে যাবে। কত মেয়ে যে তার এই মায়াবী হাসিতে ফিদা হয়ে আছে শুধু মেয়েরাই জানে। সারজিস আলমের কোন দিকটা আপনাকে আকৃষ্ট করেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।